বৈশাখের মাঝামাঝি হয়ে গেছে, এবছরে এখনও আম কাসুন্দি বানানো হয়নি। আগের দিন এই গাছের আম পেরেই কিন্তু আমের আচার বানিয়েছিলাম, আজকেও সেই গাছের আম পেরেই আম কাসুন্দি বানাবো। আমগুলো বেশ টক, একটু টক আম না হলে না আম কাসুন্দি আমের আচার এগুলো ভালো হয় না। বাড়িতে তো তেমন আম নেই, তাই এগুলো করা হয়নি। মিষ্টি মাদের বাড়ি এসে এত সুন্দর আম দেখে আর থাকতে পারলাম না। আমগুলো বেশ ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এবার আমগুলো কুড়ে নিলাম। কাসুন্দি বানাতে সর্ষে লাগবে, এই সর্ষেগুলো ধুয়ে রোদ্দুরে দেওয়া ছিল। আমটা কুড়িয়ে নিয়ে বাড়িতে চলে এসেছি। এবার আম কাসুন্দি বানাতে বেশ কয়েকদিন সময় লাগে, অতদিন তো থাকা সম্ভব না, তাই ওই বাড়িতে মা ছিল, বোন ছিল, সকলে মিলে অনেকটা আম তাই কুড়িয়ে নিয়ে চলে এসেছি। সর্ষেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, অনেকটা সর্ষে তো, তা শিলে বাটলেও কিন্তু হয়। এখানে সাড়ে সাতশো গ্রাম সর্ষে ধুয়ে রোদ্দুরে দেওয়া ছিল, তার থেকে আমি পাঁচশো গ্রাম দিয়ে দিয়েছি। আর ওই খোসা সমেত আড়াইশো গ্রাম আছে। আর এই খোসাটা কিন্তু টুকে বাদ দিয়ে দিতে হবে। এর মধ্যে এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ওই সর্ষে দিয়ে আমটা বেশ ভালো করে মাখিয়ে নিলাম। আম কুড়িয়ে আমের জলটা কিন্তু ফেলা যাবে না, তাহলে কিন্তু আমের টকটা বেরিয়ে যাবে আর আমটা ছিবড়ে ছিবড়ে মতন হবে, কাসুন্দিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার রোদ্দুরে দিয়ে দিলাম। রোদটা বেশ কড়া পড়ছে, তাই এক রোদে বেশ শুকিয়ে এসছে। এরপরে তিনটে রোদ দেওয়ার পরে এই যে নিয়ে চলে এসছে। আজকেও আবার একটু আম মেশাতে হবে এতে, তাতে কিন্তু দুদিন আম মেশাতে হয়। প্রথম আমটা শুকিয়ে গেলে আবার একদিন আম দিতে হয়। এদিন আর সর্ষে দেওয়া লাগে না। আগের দিন প্রায় পাঁচ কেজি মতন আম দিয়েছি, আজকে প্রায় দু কেজি মতন আম কুড়িয়ে নিয়েছি। এরপরে এবার সবগুলো একসঙ্গে মাখবো। আজকে আর কিছুই দেবো না আম ছাড়া। কাসুন্দির আমটা যত মিহি করে কোড়ানো যাবে ততই কিন্তু খেতে ভালো হবে। সেই জন্য আমি বড়ি দেওয়ার জন্য যে কুমড়ো কোড়ার থালা থাকে না, ওই থালাটা নিয়েছি, নিয়ে কুড়িয়ে নিয়েছি। এবার রোদ্দুরে দিয়ে দিলাম। এরপর আমটা সারাদিন রোদ্দুরে দিয়ে রাখবো। এবার বিকালবেলা চলে এলাম, আমটা বেশ শুকিয়ে এসছে। এবার এখানে মশলা নিয়ে নিয়েছি দশ গ্রাম ধনে, দশ গ্রাম জিরে, পাঁচ গ্রাম ছ গ্রাম মতন গোলমরিচ, দুটো তেজপাতা আর দশ থেকে বারোটা শুকনো লঙ্কা। এবার ওগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেবো। একসঙ্গে মশলাটা দিলে জিরে আর ধনেটা পুড়ে যাবে, তাই গোলমরিচ আর লঙ্কাটা আগে ভেজে নিলাম। এরপরে সবগুলো একসঙ্গে ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, বেশি পোড়াবো না, তাহলে মশলার রঙটা নষ্ট হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার মশলাটা নামিয়ে নেবো। এরপরে ঠান্ডা করে একটু মিক্সিতে গুঁড়ো করে নেবো। মশলাটা বেশ অনেক, তাই মিক্সিতে গুঁড়ো করে নিলাম। এটা কিন্তু শিলনোড়ায় গুঁড়ো করলেও ভালো হয়। একটু হলুদ গুঁড়োটা কম ছিল তাই দিয়ে দিলাম। এরপরে সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এখানে পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দিলাম। লবণ আর হলুদটা মাপজোক করে আর দেওয়া হয়নি, ওই হাতের আন্দাজেই দিয়েছি। আর এখানে পাঁচশো গ্রাম সর্ষের তেল দেবো। বেশ অনেকটাই কাসুন্দি, তাই তেলটাও একটু বেশি লাগবে। এবার ভালো করে সব মশলাপাতি দিয়ে মাখিয়ে নেব। কাসুন্দিটা কিন্তু মাখা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ হয়েছে। এবার চলো মা আর বাবাকে দিয়ে টেস্ট করিয়ে আনি সব ঠিকঠাক আছে কিনা। কি কম?
আজকে এক সুন্দর ঠিক আছে।
আগের দিন মশলা দেওয়া ছিল না, কি কম?
হুম, হ্যাঁ, সব ঠিক আছে।
বলছো লবণ ঠিক আছে, মিষ্টি কম।
একটু লবণ এটা সিদ্ধান্ত।
বাবা বললো লবণটা কম, কিন্তু বাবার কথায় লবণ দিলাম না, বাবা একটু লবণটা বেশি খায়। মা বললো একটু চিনিটা কম আছে, দিয়ে দিলাম। মাখিয়ে পাত্রে তুলে নিলাম। মাঝে মাঝে রোদ্দুরে দিয়ে সারা বছর খাওয়া যাবে।